Welcome
Faiz Bangla world চ্যানেলে।
ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়ায় নৌকা মাঝি ব্যাং। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়ই চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। নতুন নতুন ভিডিও পেয়ে যাবে এই ধরনের।